শুভেন্দুর পাল্টা প্রিয়দর্শিনী। সন্দেশখালী প্রতিবাদীদের বাসন্তী হাইওয়েতে তৃণমূলের সঙ্গে মিছিল, নেতৃত্বে ছিলেন প্রিয়দর্শিনী হাকিম। শুভেন্দু অধিকারী একদিকে যখন সভা করছেন, অন্যদিকে বসিরহাট লোকসভা কেন্দ্রের সন্দেশখালীর বয়ারমারিতে বাসন্তী হাইওয়েতে সন্দেশখালী তৃণমূল মহিলা কর্মী সমর্থকরা মিছিল শুরু করলেন। তারা বলেন, একদিকে যেভাবে ভিডিও অডিও ভাইরাল হয়েছে, সন্দেশখালী সত্যি বেরিয়ে পড়েছে। আমাদের আন্দোলন ছিল স্বতঃস্ফূর্ত, সেখানে রাজনৈতিক রং লাগিয়ে নারী সম্মান ভুলুণ্ঠিত করা হয়েছে, যার কারণে আমরা তৃণমূলের মিছিলে পা মিলালাম। এই মিছিলের নেতৃত্ব দেন সুকুমার মাহাতো, সেচমন্ত্রী পার্থ ভৌমিক সহ অন্যান্য নেতৃত্ব। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
যে তৃণমূলের মহিলাদের মিছিল, এই মিছিল মহিলারা, সন্দেশখালীর মহিলারা নিজেদের গ্রামের যখন যে কলঙ্কিত হয়েছে, যে বদনাম হয়েছে, যার জন্য পুরো বাংলার মাথা নিচু হচ্ছে, তার প্রতিবাদ করতে তারা নিজেরা নিজেরা নেমেছে, তারা রাস্তায় নেমেছে। আমি এখানে একটা মিটিংয়ে এসেছিলাম এক সপ্তাহ আগে, তখন এখানকার মহিলারাই বলল যে দিদি একটা মিছিল করো, আমরা সবাই আসবো, যে আমাদের জন্য সন্দেশখালি আমরা এখানে ভালো আছি, দিদির লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি, স্বাস্থ্যসাথী পাচ্ছি, সব পাচ্ছি, একটা শান্ত সুন্দর জায়গা, সেটাকে কালিমালিপ্ত করে এমন করলো যে আজকে আমাদের গ্রামের জন্য পুরো বাংলার নাম বদনাম হচ্ছে। তার প্রতিবাদে মানুষকে জানানোর জন্য যে ওরা বললো যে দিদি আমরা আমরা মানুষকে জানাতে চাই যে আমরা এখানে তো ভালো আছি, আমরা এখানে সুখে আছি, এখানে কোনো অসুবিধা হচ্ছে না আমাদের, সেটা কিভাবে জানাবো? কারণ বিজেপি তো টাকা দিয়ে দিয়ে এমন ভাবে কিনে নিয়েছে, শুধুই শুধু ঝামেলা অশান্তি দেখিয়ে যাচ্ছে। লজ্জা লাগে, দু হাজার টাকা দিয়ে একটা সরল সাদাসিধে মহিলাকে দিয়ে সই করিয়ে নিয়ে তার ওপরে ধর্ষণ লিখে দিল। তার মধ্যে স্মৃতি ইরানি ওখানে বলছেন যে হিন্দু মহিলাদের মুসলমানরা ধর্ষণ করেছে, মানে একটা সাম্প্রদায়িক বিবাদ ঘটানোর জন্য বাংলায়। মানে তারা কি সত্যি যে রাজনীতিতে নেমেছে দেশপ্রেম করে? আমার তো মনে হয় আপনি যদি আপনার দেশকে না ভালোবাসেন, আপনি রাজনীতিতে কেন এসেছেন? মানুষের ভালো করবার জন্য, দেশের ভালো করার জন্য, দেশকে আগে নিয়ে যাওয়ার জন্য। সেই দেশের নাম আপনি পৃথিবীর সামনে বদনাম করছেন শুধু কিছু ভোট পাওয়ার জন্য।